কর্যে হাসানা নিয়া কথা রাখলা না, পরিশোধের মেয়াদ গেল শোধ করলা না। কর্যে হাসানা নিয়া কথা রাখলা না, পরিশোধের মেয়াদ গেল শোধ করলা না। কল দিলেও ধরো না, যোগাযোগ করো না, কল দিলেও ধরো না, যোগাযোগ করো না। তুমি বন্ধু পরকালের ভয় করলা না। সবকিছুর মাফ হলেও ঋণের মাফ হবে না বন্ধু, সবকিছুর মাফ হলেও ঋণের মাফ হবে না। সবকিছুর মাফ হলেও ঋণের মাফ হবে না বন্ধু, সবকিছুর মাফ হলেও ঋণের মাফ হবে না। কথা মতো দাও না ফেরত, সম্পর্ক হয় ওলট পালট, যে কারণে দেয় না রে কেউ কর্যে হাসানা। কথা মতো দাও না ফেরত, সম্পর্ক হয় ওলট পালট, যে কারণে দেয় না রে কেউ কর্যে হাসানা। তুমি যদি সময় মতো দিতে ফেরত নিছ যত, তুমি যদি সময় মতো দিতে ফেরত নিছ যত, তাহলে আর সম্পর্কটা নষ্ট হতো না। সবকিছুর মাফ হলেও ঋণের মাফ হবে না বন্ধু, সবকিছুর মাফ হলেও ঋণের মাফ হবে না। ধার কর্জ বন্ধ হলো, সুদের কারবার চালু হলো, আগের মতো মানবতা আর তো রইল না। ধার কর্জ বন্ধ হলো, সুদের কারবার চালু হলো, আগের মতো মানবতা আর তো রইল না। উপকারীর ক্ষতি করো, বিপদে এড়িয়ে চলো, উপকারীর ক্ষতি করো, বিপদে এড়িয়ে চলো, এতটুকু কৃতজ্ঞতা প্রকাশ করলা না। সবকিছুর মাফ হলেও ঋণের মাফ হবে না বন্ধু, সবকিছুর মাফ হলেও ঋণের মাফ হবে না। কর্যে হাসানা নিয়া কথা রাখলা না, পরিশোধের মেয়াদ গেল শোধ করলা না। কর্যে হাসানা নিয়া কথা রাখলা না, পরিশোধের মেয়াদ গেল শোধ করলা না। কল দিলেও ধরো না, যোগাযোগ করো না, কল দিলেও ধরো না, যোগাযোগ করো না। তুমি বন্ধু পরকালের ভয় করলা না।
সব কিছুর মাপ হলেও ঋণের মাফ হবে না বন্ধু, সব কিছুর মাফ হলেও ঋণের মাফ হবে না। সব কিছুর মাপ হলেও ঋণের মাফ হবে না বন্ধু, সব কিছুর মাফ হলেও ঋণের মাফ হবে না।